আসসালামু আলাইকুম। বাংলাদেশ আজ দাঁড়িয়ে আছে ইতিহাসের এক সন্ধিক্ষণে। ছোট্ট এই দেশটির ইতিহাসে এই প্রথমবারের মতো কোনো সাবেক প্রধানমন্ত্রীকে খুনের দায়ে, মানবতা বিরোধী অপরাধের দায়ে আদালতে বিচারের সম্মুখীন করা হচ্ছে। ভয়ঙ্কর স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা, যার হাতে লেগে আছে ১৪০০ মানুষের তাজা রক্ত, যার কারণে খালি হয়েছে হাজার হাজার মায়ের বুক, যার কারণে পিতৃহারা হয়েছে হাজার হাজার সন্তান, বিধবা হয়েছে শত শত মা বোন, সেই শেখ হাসিনা আজ বিচারের দ্বার প্রান্তে। অপরাধী যত শক্তিশালী হোক না কেন, সাজা তাকে পেতেই হবে। আর সেই শাস্তির মুখোমুখি দাঁড়িয়ে আজ শেখ হাসিনা। কি হবে আগামীকাল? কি শাস্তি তার প্রাপ্য? ফাঁসির দড়ি কি তাহলে হতে যাচ্ছে শেখ হাসিনার শেষ গন্তব্য? চলুন আমরা দেখে আসি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার ফাঁসির জন্য মিছিল। তার বাবাকে খোদা হিসেবে প্রমাণের এমন কোনো চেষ্টা নাই যে সে বাকি রাখে নাই, কিন্তু মানুষ তা মেনে নিতে পারেনি। তাই তার পতনের পর তার বাবাকে করা হয় চরম অপমান। তাহলে চলুন আমরা সেই প্রেক্ষাপটে চলে যাই যেখান থেকে বেজেছিল হাসিনার বিদায়ের ঘণ্টা।
তৈরি করা হয়েছে যে কোটা এবং মেধা, মনে হতে পারে যে যারা কোটায় চাকরি করে তাদের কোনো মেধা নেই, কিন্তু আবেদন করার ক্ষেত্রে কোটা লাগে না, প্রিলিমিনারিতে কোটা লাগে না, লিখিততে কোটা লাগে না, একদম শেষ মুহূর্তে গিয়ে কোটা অ্যাপ্লাই হয়, তখন আসলে মেধায় সবাই সমান। এখন আমার সামনে যদি দুইটা অপশন থাকে যে দুইজনই সমান মেধাবী, একজন মুক্তিযুদ্ধের সন্তান, একজন রাজাকারের সন্তান, আমি অবশ্যই মুক্তিযুদ্ধের সন্তানকে চাকরি দিতে চাইব।
অবশ্যই।
জি, সেটা একটা। ফলে মেধা এবং কোটা খুব সহজে মানুষকে বিভ্রান্ত করা যাচ্ছে যে সব মেধাবীরা চাকরি না নিয়ে কোটার চাকরি। আপনাকে খুবই ধন্যবাদ যে আপনারা গত 10-12 দিন ধরে আন্দোলন হচ্ছে, আপনারা অসীম ধৈর্যের সাথে আন্দোলন মোকাবেলা করছেন এবং যারা আন্দোলন করছে আমি তারা সংক্ষুব্ধ, চাকরি না পেয়ে বঞ্চিত, তাদের ক্ষোভের সাথে আমার খুবই একমত। তাদেরকে পিছনে কি অন্য কেউ ইন্ধন জুগিয়ে ভুল বুঝিয়ে বিভ্রান্ত করে মুক্তিযুদ্ধের মুখোমুখি করার জন্য করছে কিনা, আমার আপনার কাছে আবেদন থাকবে যে আপনারা যেই ধৈর্য দেখিয়ে যাচ্ছেন সেটা দেখিয়ে তাদের সাথে যদি কোনোভাবে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে আগামী 7ই আগস্ট পর্যন্ত কিছু করার নেই, কারণ সেদিন আপিল বিভাগে শুনানি হবে, তারপর আপিল বিভাগের রায়ের পরে হয়তো নির্বাহী বিভাগ কী করবে না করবে, ততদিন অন্তত তারা যাতে বুঝতে পারে সেটা আপনি যদি অনেক সংবেদনশীলতার সাথে যদি বিষয়টা বিবেচনা করেন তাহলে ভালো হয়।
হ্যাঁ, না, ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
এটা না, এটা ঠিকই যে আসলে মেধা কার কত সেটা পরীক্ষা প্রিলিমিনারিতে হয়, তারপর পরীক্ষা হয়, রেজাল্ট হয়, ভাইবা হয়, সেই সময় যেটা যেটা বাস্তব।
জি।
তো যদি কেউ মুক্তিযোদ্ধা সন্তান হয় তো সেই পাবে, আর সবসময় যে সব কোটা পূর্ণ হয় তাও তো না।
ঘৃণ্য এই স্বৈরাচারের শেষ ঠিকানা হোক ফাঁসির দড়ি, এই আমাদের চাওয়া। এখানেই তো তার অপকর্মের শেষ নয়। সে হত্যা করেছে দেশপ্রেমিক আর্মি অফিসারদের পিলখানাতে, সে হত্যা করেছে শাপলা চত্বরে নবপ্রেমিক হাজার হাজার মাদ্রাসা ছাত্রকে। আমরা চাই সবকিছুর জন্য তাকে বিচারের মুখোমুখি করা হোক, সে সর্বোচ্চ শাস্তি পাক, যাতে আর কেউ স্বৈরাচার হয়ে উঠতে না পারে। আপনারা কি চান জানিয়ে যাবেন কমেন্টে। ধন্যবাদ।